কবুতর আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র কিনলে 3500, সাথে আবার এইটা একদমই ফ্রি। দর্শক, যা সাইজের বেলজিয়াম ব্লাড লাইনের একজোড়া একটা রেসার, তাও আবার হচ্ছে গিয়া পরান জুড়াইয়া যায় দর্শক, এত সুন্দর টক টকা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো একটা প্রায় 2-3 দিন পরে একটা ভিডিও ছাড়া আসলে কবুতর কালেকশন করতে পারতেছি না। টপ কোয়ালিটির কবুতর বা ভালো মানের কবুতর কালেকশন করা খুবই কষ্টসাধ্য হচ্ছে। তার মধ্যে থেকেও কিছু কবুতর আপনাদের জন্য কালেকশন করছি, একদম রিজনেবল দামে দেওয়ার চেষ্টা করব। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। কবুতর কিনতে গেলে অবশ্যই ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম সম্পূর্ণ অগ্রিম দিয়ে দিতে হবে। সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব, যেইখানে গণপরিবহন যায়। তো আপনারা এখন হচ্ছে গিয়ে এই যে কবুতরের সেক্টরে প্রায় 2টা 3টা বছর খুব বাজে গেছে, এখন আবার আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটু একটু করে ভালো হচ্ছে। যারা কবুতর পালক আছেন তারা এখন কিছু কবুতর কালেকশন করে রাখেন, ভবিষ্যতে কাজে দিবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাক চেকার রেসার। দর্শক টপ কোয়ালিটি, ইভেন রেস করা। আমি রেস দেখাইয়া দিব, চলেন খাঁচায় ছেড়ে দেখাই। স্টার্ট। দর্শক এই যে দেখতে পাচ্ছেন BRPFC ক্লাবের 14 36 42, এই হচ্ছে গিয়া কবুতর। আর নটটা দর্শক দেখেন আসলে কোয়ালিটি কথা বলে দর্শক, আসলে কবুতরের চোখ যে কথা বলে, এই যে দেখতে পাচ্ছেন কবুতর চোখটা মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়া এই যে মেহেদি পিজন লফটের নর দর্শক। আর এই হচ্ছে গিয়া মাদি, একদম গোলগাল একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেয়, মাদি পায়ে কিন্তু চিপট্যাগ লাগানো আছে, মাদি রেস করা। দর্শক এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে যারা ভালো মানের রেসার খুঁজতেছে, এই যে এই একটা পেয়ার তাদের জন্য। দেখেন কোয়ালিটি কত সুন্দর দর্শক, নটটা কিন্তু একদম টপ কোয়ালিটি, মাদিটা কিন্তু ডিমে আছে দর্শক দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 3000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক একদম একটা আরেকটা ফটোকপি, মাদির এক পায়ে চিপটাক আর এক পায়ে কিন্তু BRPFC club. দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 3000 টাকা হইলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক একদম সেম টু সেম কালারের এক পেয়ার দোবাস রেসার। দর্শক আমি আপনাদেরকে নটটা চোখটা দেখাই, দেখেন একদম রেড কালারের মাকড়া দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে, দেখেন মাশাল্লাহ। এই হচ্ছে গিয়া নর, নরের ব্যালেন্স দর্শক দেখতে পাচ্ছেন, আর ওই হচ্ছে গিয়া মাদি। তো এই একটা পেয়ার দর্শক, এত সুন্দর একটা মাক্সি দোবাস পেয়ার দর্শক, কারো যদি পছন্দ হয় পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। একটা কথা বলি দর্শক, এই যে এই টাইপের কবুতর কোনো ক্লাব মেম্বার বা কবুতর পালকের খামার থেকে আনতে গেলে আপনাদের মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা, ক্ষেত্র বিশেষে এর থেকেও বেশি গুনতে হইতে পারে। আমি একটা জিনিস দেখাই, এই যে সেম টু সেম, এই যে দেখেন ব্যালেন্স, দেখছেন মাদির ব্যালেন্স, আর এই যে মাদিটা দেখেন দর্শক, মানে কবুতরের কিছু কবুতর আছে হাতে নিলেই বুঝতে পারবেন এটার আসলে ব্লাড লাইন কেমন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। দেখেন একদম সেম টু সেম প্রিন্টের। আসলে কেউ যদি বলে পরবর্তীতে ভাই যে এরকম আর আরেকটা জোড়া ম্যানেজ করে দেন, আমার পক্ষে আসলে সম্ভব হবে না। যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 2500 টাকা। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারতেছেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক আরেক পেয়ার খাসির কলিজা, রেড চেকার। দর্শক দেখেন কোয়ালিটিটা, এই হচ্ছে গিয়া নটটা। দেখেন একটা রেসার কবুতর যেভাবে দাঁড়ানো দরকার সেইভাবেই দাঁড়ায়, একদম লাড্ডুর মতো গোল। দর্শক দেখেন পেয়ারটা। তো আজকে এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হইলে এই রকমের টপ কোয়ালিটির একটা রেসার পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন, শুধুমাত্র RS Pet's lover চ্যানেলের দর্শকদের জন্য। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন, মাত্র 2000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার আজকে মাত্র 2000 টাকা। তারা আসলে নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস টেস্ট করতে চায়, তাদের জন্য আজকের এই পেয়ারটা। পেয়ার দেখানোর আগে বাচ্চাটা দেখাই, দেখেন কতটুকু হেলদি মাশাআল্লাহ। ছাড়ো। তো এই হচ্ছে গিয়ে বাবা, এই হচ্ছে গিয়ে মা। দেখেন দর্শক কোয়ালিটি আপনাদের চোখের সামনে। বাচ্চা সহ রেসার কবুতর আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2000 টাকা হইলে বাচ্চা সহ এই রেসার পেয়ারটা কালেকশন করতে পারেন। বাচ্চার হেলদিটা দেখেন একদম মাশাল্লাহ, মোটামুটি 400 গ্রাম ওজন হবে বাচ্চাটার। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1800 টাকা হইলে যান, 200 কমাইয়া দিছি, মুখ ফসকায় বের হয়ে গেছে। 1800 টাকা হইলে আজকে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক দেখেন এত সুন্দর একটা হেলদি বাচ্চা সহ পেয়ারটা আজকে আপনারা 1800 টাকা হইলে কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন একটা কবুতরের রেসার কবুতরের চোখ, এটা একটা মাক্সি রেসার মাদি কবুতর দর্শক। এগুলো কিন্তু লং ডিস্টেন্সের কবুতর দর্শক, দেখতে পাচ্ছেন কবুতরটার চোখটা মাশাল্লাহ। আর এই হচ্ছে গিয়া নর, একদম লাড্ডুর মতো গোল দিলা কবুতর, বিগ সাইজের বেলজিয়াম ব্লাড লাইনের একজোড়া রেসার কবুতর দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। একটা জিনিস দেখাই দর্শক, যারা ভালো রেসার ফেন্সিয়ার আর কি, তারা কখনো এক চোখের কবুতরের পেয়ার করবে না। এদের বাচ্চা কাচ্চা গিয়ে কিন্তু নিঃসন্দেহে আপনারা রেস করতে পারবেন। দেখেন কবুতরটা আপনারা মানে, আর এর বডিটা দেখেন, এই পাশে চার আঙ্গুল, এই পাশে চার আঙ্গুল, আর মাসেলস একদম ভরপুর দর্শক। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর একটা ব্যাপার হচ্ছে গিয়া দর্শক, যারা নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস করতে চায় তারা কিন্তু এই সব টাইপের কবুতর কালেকশন করবেন। এইগুলোর বাচ্চা আপনারা নিঃসন্দেহে 300 কিলো থেকে ছাড়তে পারবেন নিঃসন্দেহে। আপনারা দেখেন কবুতরটা দেখেন, আর এই যে নরের ডাক তো আপনাদের চোখের সামনে, কবুতরটা কিন্তু ডিমে আছে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা হইলে এই মাক্সি পেয়ারটা কালেকশন করতে পারবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। একটা জিনিস কি দর্শক, যেসব কবুতর ভালো মানের সেই সব কবুতর যারা চিনেন তারা ক্যামেরার সামনে দেখেই বুঝতে পারতেছেন, মানে এদের লেজ আর পাখা কিন্তু একদম সমান দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক একটা পুতুল গররা চুইঠাল দেখেন, এই পাশে যে কয়টা ফেদা সাদা, এই পাশে সে কয়টা ফেদা সাদা, বডিতে কোনো মিসমার্কিং নাই, সব মিলাইয়া একটা ফুল প্যাকেজ, একদম ফুল একটা প্যাকেজ, চুরি মুজাওয়ালা একটা পুতুল গররা মাদি কবুতর যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দর্শক, কোয়ালিটি আপনাদের চোখের সামনে, আমি কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না, যা দেখতে পাচ্ছেন সব আপনাদের চোখের সামনে। টাইগারটা নর, ডান কালারেরটা মাদি, তাও আবার গোল্ডেন ডান। দর্শক, একটা রানিং পেয়ার জায়ান্ট হুমা। দর্শক, বাবা মা সরাসরি ইম্পোর্টেড, বাবা মাও আমার কাছে আছে, এরা রানিং পেয়ার। দেখেন একদম শো কোয়ালিটির এক পেয়ার জায়ান্ট হুমা। কেউ যদি কালেকশন করে আজকে কালেকশন করতে পারবেন, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই জায়ান্ট হোমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক, মাশাল্লাহ। আর আমার দর্শক একদম ন্যাচারাল ভিউতে আপনাদেরকে ভিডিও দেওয়া আছে, কবুতরের কোনো কালার এডিট কোনো কিচ্ছু না। দেখেন দর্শক, মাশাল্লাহ, মাত্র 2000 টাকা হইলে এই জায়ান্ট হোমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। বর্তমানে একজোড়া জায়ান্ট হোমা কিনতে গেলে এখনও 4000 5000 টাকা গুনতে হয়, সেইখানে আপনাদেরকে মাত্র 2000 টাকায় এই জায়ান্ট হোমা পেয়ারটা দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আপনাদেরকে সবসময় এরকম একটা রিজনেবল দামে ভালো মানের কবুতরগুলো আমি দিতে পারি। দেখতে পাচ্ছেন মুন্ডিয়ানটা অ্যান্ডালোজিয়ান কালারের মাদি কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন অ্যান্ডালোজিয়ান মুন্ডিয়ানটা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাদি কবুতর দর্শক, একদম রিজনেবল একটা দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। একদম ইয়াং একটা মাদি, আর 2024 সালের কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, কিছু কিছু কবুতর আছে কোয়ালিটি কথা বলে, তার মধ্যে ওয়ান অফ the best এইটা। দর্শক দেখেন একদম ফ্লোর টাচ একটা কবুতর। দর্শক আজকে আপনাদের যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আপনাদের কালারটা দেখানোর জন্য কিন্তু জুম করে দেখানো। দর্শক দেখেন একদম সীসা কালারের একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর। দর্শক দেখেন দর্শক, ওকে ওর নিজের খাঁচাই দিছি। দেখেন দর্শক ওর কোয়ালিটিটা কত বড় সাইজের একটা মুন্ডিয়ান, একদম ডাবল এক্সেল সাইজের আফ্রিকান মুন্ডিয়ান। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক একটা রেসার হুমা পাইট কালারের দর্শক দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ এটা একটা নর কবুতর। দর্শক এই পাইট কালারের রেসার নর কবুতরটা আজকে কোনো দর্শক যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র মাত্র 1500 টাকা। দর্শক এই পাইড রেসার নর কবুতর দর্শক মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন দর্শক মাত্র 1500 টাকা। বাংলাদেশে আমার মনে হয় না এই দামে আপনাদেরকে কেউ এই পাইড রেসার নর দিতে পারবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা আফসান রেসার মাদি কবুতর, ঠিক তাই না? কিন্তু আমি যদি একটু ম্যাজিক করে দিই, এই কবুতরটা হয়ে যাবে ব্লু বার রেসার মাদি। ঠিক তেমনি আবার আফসান, ঠিক তেমনি আবার ব্লু বার। আসলে আমাদের দেশে এই কোয়ালিটিটা নিয়ে কাজ করে না, তো এক ভাই কাজ করে এটা বের করছে। তো এক টিকিটে দুই ছবি, এই পাশে হচ্ছে গিয়ে আফসান, এই পাশে হচ্ছে গিয়ে ব্লুবার। একদম র একটা রেসার মাদি কবুতর দর্শক। তো আমার সৌভাগ্য যে আমি এরকম একটা কবুতর হাতে পাইছি, আপনাদেরকে দিতে পারতেছি। তো একটা জিনিস দর্শক, মানে ভাগ্য সহায় না হইলে এইরকমের একটা কবুতর হাতে পাওয়া যায় না। আপনি দেখেন একদম লেজটা পর্যন্ত কিন্তু আফসানার ব্লুবারের টাচ, একদম টপ কোয়ালিটির একটা রেসার। তাও আবার হচ্ছে গিয়া ডাবল সাইডেড, এক পাশে আফসান এক পাশে ব্লুবার। যাদের পছন্দ হবে এই রেসার মাদি কবুতরটা আপনারা কালেকশন করবেন। মাত্র আজকে দর্শকদের জন্য মাত্র ৬,০০০ টাকা দর্শক, মাত্র ৬,০০০ টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কিন্তু যে কোয়ালিটি আছে না সেই কোয়ালিটির দাম আজকে আপনাদেরকে দিব না। এই জোড়াটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ১৫০০ টাকা। হোয়াইট কালারের জ্যাকোবিন দর্শক আজকে কালেকশন করতে পারবেন মাত্র ১৫০০ টাকা হইলে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র ১৫০০ টাকা হইলে এই হোয়াইট কালারের জ্যাকোবিন পেয়ারটা কালেকশন করতে পারবেন। এদের হুড কিন্তু দর্শক কাটা, ডিম বাচ্চা রানিং, জোড়ায় জোড়ায় যারা ডিম বাচ্চা করাইতে চান তারা এই পেয়ারটা কালেকশন করবেন। একদম হোয়াইট কবুতর দেখতে পাচ্ছেন, ময়লা হয়ে গেছে শুধু বাচ্চা করার কারণে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। জ্যাকোবিন কবুতর কিন্তু সচরাচর নিজের বাচ্চা নিজেরা করে না, কিন্তু এই জোড়াটা কিন্তু একটা মাস্টার পেয়ার দর্শক, মাত্র ১৫০০ টাকা হইলে কালেকশন করতে পারবেন। দর্শক আপনাদের চোখের সামনে একটা ইন্ডিয়ান বোম্বাই হোয়াইট কালারের, মাশাল্লাহ দেখেন পেয়ারটার কোয়ালিটিটা। এটা একটা রানিং পেয়ার, ছাড়ো, তারপরে হচ্ছে গিয়ে আবার আরেক পেয়ার কবুতর লাল কালারের ইন্ডিয়ান বোম্বাই। দর্শক দেখেন একদম ঝুটি দেখলে কিন্তু আপনাদের পরাণ জুড়াইয়া যাবে। তো এইখানে এক জোড়া কবুতর যদি কেউ কালেকশন করে 2000 টাকা, লাল জোড়া 2000 টাকা, সাদা জোড়া 2000 টাকা। আর দুই জোড়া যদি কেউ একসাথে কালেকশন করে মাত্র 3500 টাকা। দর্শক দুই জোড়া কবুতর যদি কেউ একসাথে কালেকশন করে মাত্র 3500 টাকা। তার সাথে আজকে আপনাদের জন্য গিফট, এই টপ কোয়ালিটির লাল বোম্বাই মাদিটা একদম গিফট, টপ কোয়ালিটির মাদিটা একদম গিফট। দুই জোড়া কবুতর যদি একসাথে কালেকশন করে আজকে আপনাদের জন্য ওই ঝুটিটা দেখেন দর্শক, আপনাদেরকে ঝুটিটা দেখাই, এত সুন্দর একটা লাল বোম্বাই কবুতর গিফট, তাও আবার 3500 টাকা দুই জোড়া একসাথে কালেকশন করলে। এক জোড়া 2000, এই জোড়া 2000, দুই জোড়া একসাথে কিনলে 3500, সাথে আবার এইটা একদমই ফ্রি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক কবুতরটা দেখেন আগে কোয়ালিটিটা, একটা রেসার কবুতর, তাও আবার হচ্ছে গিয়ে BRPFC ক্লাবের 2024 সালের দর্শক। তো এটা একটা নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, নরটার কোয়ালিটি আপনাদের চোখের সামনে। তো এই নর কবুতরটা যদি কেউ প্রাইভেটটা দেখেন দর্শক, এটা কিন্তু কেউ নিয়ে আটকায়া রাখতে পারবেন না, সোজা সাপটা হিসাব, কেউ নিয়ে আটকায়া রাখতে পারবেন না। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম মাত্র 1500 টাকা। এটা আজকের অফার বলতে পারেন, মাত্র 1500 টাকা হইলে এই রেসার নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। দর্শক আসলে আমি দ্বিতীয়বার এই কবুতর 1500 টাকায় দিতে পারবো না, আমি দ্বিতীয়বার এই কবুতর 1500 টাকায় দিতে পারবো না দর্শক। যাদের পছন্দ হবে এক পিসি আছে, যে আগে বুকিং করবেন কবুতর তার। কি দর্শক চেনা চেনা লাগছে নাকি? ইয়েস, আপনারা যা ভাবতেছেন তাই। বার্মিংহাম রোলার একটা মাদি কবুতর দর্শক, যাদের পছন্দ হবে এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারে। আমার নিজের উড়ানো দেখানো কবুতর দর্শক, মানে আমি যার কাছ থেকে আনছি সে উড়াইছে, আমি দেখে আনছি দর্শক। যাদের কাছে বার্মিংহাম রোলার নর আছে তারা কিন্তু এই বার্মিংহাম রোলার মাদিটা কালেকশন করতে পারেন। দেখেন কি ছটফট একটা মাদি কবুতর। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1500 টাকা হইলে এই বার্মিংহাম রোলার মাদি কবুতরটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
দর্শক, আজকের ভিডিও শেষ চমক, কবুতরটা দেখেন, মাশাল্লাহ, এত সুন্দর কোয়ালিটির একটা রেসার কবুতর দর্শক। এই যে নটটার দিকে একটু দেখেন না দর্শক, নটটা দেখলে না পরাণ জুড়াইয়া যাবে দর্শক। এই হচ্ছে গিয়ে নর, এই হচ্ছে গিয়ে মাদি, দোনোটা একটা টপ কোয়ালিটির রেসার কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। তো এই রেসার পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 1800 টাকা দর্শক, মাত্র 1800 টাকা হইলে এই রেসার পেয়ারটা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন নটটা আর এই যে মাদিটা, দুইটাকে একসাথে দেখাচ্ছি দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই কোয়ালিটির কবুতর 1800 টাকায় পাওয়া প্রায় অসম্ভব দর্শক, প্রায় অসম্ভব। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একটু নটটা আপনাদেরকে ধরে দেখাই দর্শক। এই যে দেখেন নটটা, আসলে কবুতর যে কথা বলে, এই যে তার শেপ, বাহিরের কবুতর দর্শক বাহিরের কবুতরই, বাহিরের কবুতর কখনো আপনার দেশীয় কবুতরের সাথে মিলাইতে পারবেন না। এর ব্লাড লাইন কিন্তু একদম বাহিরের দর্শক, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গিয়া নটটা দর্শক, আর এইটার মাদি। তোমরা কিন্তু বিশাল সাইজের একটা কবুতর, এই যে দেখছেন হাতে ধরে রাখতে পারি না, পশম ছিঁড়ে ফেলছে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন আজকে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটা ভালো মানের কবুতর কেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।